বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে সরকারি নাজির আখতার কলেজে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত। বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে সরকারি নাজির আখতার কলেজে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে বগুড়ার সোনাতলায় সরকারি নাজির আখতার কলেজে বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। ৫ জুন দুপুরে বিশ্ব পরিবেশ দিবস ২০২৪-এর আহ্বায়ক সহকারী অধ্যাপক মোহাম্মদ মোজাফফর হোসেনের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বৃক্ষরোপণ করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী আশরাফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ আবু তালহা মোহাম্মদ মনিরুল ইসলাম, শিক্ষক পরিষদের সম্পাদক এইচ.এম. শহীদুল ইসলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ আব্দুস সবুর, প্রভাষক মোহাম্মদ কামরুন নাহার, মোহাম্মদ আবু সাহিদ সহ অন্যান্য কর্মকর্তা। এছাড়াও কলেজ ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সোহানুর রহমান সুমন, সাধারণ সম্পাদক মিলন ইসলাম ও কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ কর্মসূচির আগে অধ্যক্ষের নেতৃত্বে শিক্ষার্থীদের নিয়ে ক্যাম্পাসে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। Simon Ahmed Badal, staff reporter, Bogura বার্তা।